হ্যালো, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা এখন কি করছেন?
কে এটা বসে আছে? তোমার মুখ শুকনো কেন গো? হুম? হুম? আমি ঠিক মতন কথা বলি না, মুখ শুকনো, ফুলে আছে। আসলে তা নয়, দুপুরে প্রচুর ঘুমিয়েছে, এখন ঘুম ঘুম ভাব আছে।
যদি
এদিকে না ডাক। হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে। কি অভ্যাস হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ। তোমরা কে কে ঘুমাতে বেশি ভালোবাসো? হুম? এত ঘুমায়, এত ঘুমায়, তাও ঘুম হয় না। ভিডিও করা ভুলে গেছে, খালি ঘুম। ভিডিও করো তুমি?
আজকে করি।
হ্যাঁ।
কালকেও করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
গরম।
কি বলো গলো। তো বুঝতেই পারছো, খালি ঘুমানো গরমে। হুম।
কিন্তু আমি তোমাদেরকে কখনোই বলতে পারিনি তোমাদের জন্য ভিডিও করছি, করে যাচ্ছি, করে যাব যতদিন আছি এই পৃথিবীতে। তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য ইউটিউবে সকলকে এত ভালোবাসা তোমরা দিয়েছো, তোমরা সকলে এত ভালোবাসো, সেই কারণে তোমাদের জন্য আমি সবসময় নিজের ফাঁকা সময় বের করে তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করি। আর ঘুমের মানুষ ঘুমানো, আগে ঘুম তারপর সব কাজ। হ্যাঁ, কিন্তু আমি তোমাদের জন্য আগে ভিডিও তারপর সব কাজ। হ্যাঁ,
ও ঘুমাই না।
আমি আমার কাজ করেও ওদের জন্য ভিডিও দিই, মানে আমার যে সাবস্ক্রাইবাররা আছে, ফ্যামিলি আছে, ইউটিউবের ফ্যামিলিরা, তারা আমার ভিডিও দেখে, তাদের জন্য আমি বিশেষ করে ভিডিও করি। তারা হাসতে ভালোবাসে, তারা এন্টারটেনমেন্ট করে, তারা মজা পায়, এই কারণে
হ্যাঁ।
তোমাদের জন্য, শুধু তোমরা আছো তোমাদের জন্যই ভিডিও করি।
তো তো তো
তো তো তো তো করে এই বোতাম লাগাচ্ছে, এটা থাক না, গলা চেপে যাচ্ছে গরমে,
ভিডিও হয়ে যাচ্ছে।
এটা ঠিক আছে।
হুম। না।
গরম লাগে।
এই বোতামটাকে এখান থেকে খুলে দিয়ে
ইউটিউব দেখো দেখো দেখো, গরম গরম লাগে।
খুলে এটাকে খুলে
আমি একটা, শোনো না, আমি ইউটিউবে থেকে একটা ইউটিউবে একটা ওরা পাঠাবে মেয়ে, যে হয় না যে গায়ের দেখাচ্ছি দেখাচ্ছি, তারা ওরা মেল ওই
আমি তো তুমি এটা খুলতে না। না, পারফেক্ট না। ইস,
হ্যাঁ, রিমুভার দিয়ে হচ্ছে মুছা,
টাচ করতে দিলে।
রিমুভার লাগিয়ে দেবো। ওরা তো এ পাঠাবে, ক্রিম পাঠাবে, সেই ক্রিমটা ফোম টাইপের রিমুভ করার জন্য।
না।
হ্যাঁ,
না, সেটা আমিই করবো,
লাগিয়ে দিয়ে, লাগিয়ে, হ্যাঁ ওই তুমি করবে, রিমুভ করবে মানে ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, ওরা আমাকে কোথায় করবে?
সেটা এখানে করবো না, পায়ে করবো।
না না, ওটা
পায়েও অনেক আছে।
রিমুভার, পায়েরটা তো ছাড়ো না।
হুম, পায়েই করবো।
না, পায়েরটা ছেড়ে দাও, বুকে রিমুভ করে দেখো।
হুম, পিঠে করবো, পিঠে করবো।
তাহলে যে কোম্পানি রিমুভারটা পাঠাচ্ছ, আমাদের এই ভিডিওটা দেখে দেখো, দেখে রাখো লাইভটা, ঠিক আছে? তোমাদের জন্য আমার অ্যাডভার্টাইজমেন্টটা আগেই করলাম তোমাদের জন্য।
ভাই তুমি চলে যাচ্ছ? টাটা টাটা, তুমি চলে যাচ্ছ কেন?
ওটি বিস্কুট, ওটি বিস্কুট। ভালো ডায়লগটা দিল। তার মানে ওদিকে দিয়ে দিচ্ছে, আমাকে দিবে না?
না না, সবাইকে দিয়ে আটকে রেখে দিয়েছি। তখন বলছে আমাকে একটা বিস্কুট দাও। ধর তো।
তো তোমরা আমাদের, মানে আমার চ্যানেল, মানে আমাদের এই চ্যানেলে তোমাদেরকে সবসময় রেফারেন্সটা ফার্স্ট দিচ্ছি, কারণ তোমরা হচ্ছে আমার চ্যানেলে ইম্পর্টেন্ট মেম্বার্স, আর সেই ইম্পর্টেন্ট মেম্বার্সদের জন্য আমার ভিডিও দেবো। বাকিরা কে দেখলো না দেখলো কোনো ম্যাটার করে না, কারণ তোমরা আমাদেরকে ভালোবাসো, তোমাদের জন্যই আমাদের ভিডিওগুলো পোস্ট করা। আর ভিউজ ম্যাটার করে, বাট ভিউজ ম্যাটার করে, বাট ফার্স্ট তোমরা যদি ভিডিও দেখো, সে আমার চ্যানেলে পুরনো ভিউয়ার্স হোক বা নতুন ভিউয়ার্স হোক, ভিউয়ার্স, তো তোমরা সবাই ইম্পর্টেন্ট আমার জন্য। তোমাদের জন্য ভিডিওগুলো আমরা আপলোড দিই, পোস্ট করি, ভিডিও বানাই, ক্রিয়েট করি, সেই ভিডিও তোমরা দেখো এবং লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন মেম্বারশিপে গিয়ে জয়েন করো। আর জয়েন করে গেলে অবশ্যই কমেন্টে জানাবে যে মেম্বারশিপ নিয়ে নিছো, তার জন্য তোমাদের নতুন নতুন কিছু আসবে, সেগুলো পার্সোনালি তোমাদের সঙ্গে শেয়ার হবে। বাট আমি ঘুম কাজ বাদ দিয়েও তোমাদের জন্য স্পেশালি ভিডিও করি। বাট এই যে আগে ঘুমাতে ভালোবাসে, হ্যাঁ আগে ঘুমাতে ভালোবাসে, ঘুমটা হয়নি, আরো সেই কারণে শরীরটা ভালো হয়। যাই হোক চ্যানেল, আমরা তোমাদেরকে হাসাই বা যাই করি না কেন, এটা আমাদের একটা নেশা বলতে পারো তোমাদের জন্য। যে আমি যদি একদিন ভিডিও না করতে পারি, নেটওয়ার্ক প্রবলেম বা কারেন্ট নেই, মোবাইল অফ হয়ে গেল, সেদিন মনে খুব দুঃখ বা কষ্ট হয় যে আজকে ভিডিওটা আপলোড করতে পারলাম না।
তো তার জন্যই তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ, thank you. আর তোমাদের জন্যই এত বড় ফ্যামিলি একটা হয়েছে ইউটিউব চ্যানেলে। তোমরা ভালোবাসো, তোমরা সাথে আছো। আজকে 16,000 ফ্যামিলি মানে ইউটিউবে কম নয়। তো তার জন্য আমার এই 16,000 যত মেম্বার্স আছে, 16,100 150-র উপরে যে ফ্যামিলি আমার আছে, তো তাদেরকে আমার তরফ থেকে, মন থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই দুজনের তরফ থেকে। তোমরা এইভাবেই আমাদের সঙ্গে জুড়ে থাকো,
এইভাবেই দেখে যাও, এইভাবেই কমেন্ট করে যাও, সাবস্ক্রাইব করে যাও।
আর এই গরমের কারণে খুব ভিডিও খুব কম করা হচ্ছে, কারণ হচ্ছে ঘেমে আছে স্ক্রিন, স্ক্রিন ঘেমে যাওয়ার কারণে হচ্ছে ভালো হচ্ছে না।
কম।
তো একটু ঠান্ডা ওয়েদার হলেই ভিডিও অনেক ভালো হবে, আর তখন ভালো ভালো ভিডিও আসবে। আরও এখনও ভালো ভিডিও করছি, কিন্তু একটু ঘেমে যাচ্ছি, মানে অস্থিরতা, লাইটের এফেক্ট, তারপর হচ্ছে বাইরের টেম্পারেচার, সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয়। তো শুধু ক্যামেরা নিয়ে ভিডিও তৈরি করলাম এটা তো নয়, তার জন্য তোমাদের সকলকে জানাই যে তোমরা এইভাবেই পাশে থাকো, আমাদের কষ্টর একটু দাম দিও, ঠিক আছে? জাস্ট তোমরা থাকো ভিডিওতে, ভিডিও দেখো, ভালো লাগবে অবশ্যই আশা করি। কারণ আমরা প্রত্যেকটা মানুষকে সুখী এবং হাসি খুশি দেখতে চাই। যার মনে কষ্ট আছে তার কষ্ট দূর করিয়ে হাসাতে চেষ্টা করি। তো তাই জন্য মন থেকে অনেক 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 তোমাদেরকে ধন্যবাদ আমার এত বড় একটা ফ্যামিলি ক্রিয়েট করার জন্য। এইভাবেই আরও আমার সঙ্গে জুড়তে থাকো, ফ্যামিলিটাকে বড় করো। নিজে যদি আমার ভিডিও দেখো তো বন্ধু বান্ধবকেও দেখাও এবং তারাও যেন আমার চ্যানেলের সঙ্গে জুড়ে যায় আর ফ্যামিলিটা আরও বড় হয়। তাহলে জানি একা একজন মানুষ কিছু করতে পারে না, কারণ সঙ্গে অনেকগুলো বলে না একটা কথাই আছে যে একসঙ্গে 10টা লাঠিকে 10 লাখ মিলিয়নে কভার করবে। আর তোমার পুরনো হয়ে গেল আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, যারা আমার সঙ্গে জুড়ে আছে প্রথম থেকে। তো যারা যারা জুড়ে আছে তাদের তো নাম অবশ্যই আমি নেব। আমার ফার্স্ট ক্রাইটেরিয়া আছে যেটা 50 লাখস, আর এই 50 লাখসে যখনই কমপ্লিট করবে আমার সঙ্গে অন the members, মানে যেদিন থেকে শুরু করেছি সেদিন থেকে নিয়ে 50 লাখস কমপ্লিট করা বা আরেকটা স্টেপ আমি ক্রস করবো এই রিসেন্ট যেটা আমার চলছে 50,000। যখন 50,000 কমপ্লিট করার পর যে এক থেকে শুরু করেছিলাম সেই তাদের যারা আমার সঙ্গে কানেক্ট আছে প্রথম থেকে, তাদের নামটা অবশ্যই অ্যানাউন্সমেন্ট করব। আর এখন যারা জয়েন করেছে তাদেরও নাম নেব। বাট 50 লাখ যখন হবে, আমার আশা এবং মনের ইচ্ছা আপনারা মানে পূর্ণ করবেন আমি জানি। ভিডিও আস্তে আস্তে আরও ইমপ্রুভ হচ্ছে, সেই ইমপ্রুভ ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে আসবো এবং তার জন্য ধৈর্য রাখতে হবে এবং সঙ্গে থাকতে হবে। তো অবশ্যই এইভাবে থাকতে হবে সঙ্গে। আর আমাদের নতুন চ্যানেলও আসবে খুব শীঘ্রই। এটাতে যদি আমরা 50K cover করে যাই তো নতুন চ্যানেল নিজের আসবে, সেটার জন্য তৈরি থাকুন এবং সেই চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে হবে। স্বপ্ন বড় দেখতে হয়, স্বপ্ন বড় দেখতে হয়, তাহলেই পূর্ণ হয়। আর যে স্বপ্ন দেখে না তার জীবনে কিছুই পূর্ণ হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইচ্ছা শক্তিটা মেন। তোমাকে অনেকে বাধা দেবে যে তোর দ্বারা এটা হবে না, ওটা হবে না, ওটা করতে পারবে না। আর এটাই হচ্ছে চ্যালেঞ্জ লাইফে। যখন তুমি কিছু করতে পারো না, কেউ বলে দেবে, সেটা যদি তুমি করো তোমার কাছে অ্যাচিভমেন্ট। যদি কেউ নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকো, আমাদের এই চ্যানেলটাকে দেখে থাকো, তো আমাদের দেখে অবশ্যই শিখো। হ্যাঁ, আর শেখা শেষ নেই। কারণ হচ্ছে ছোটো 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 স্টেপ থেকে না একটা বড় স্টেপ তৈরি হয়। যদি মনে করেন যে হচ্ছে আজকে লাখে যারা আছে তারা একদিনে লাখে হয়নি বা এক বছরে হয়নি, তারা অনেক আগে থেকে আছে এই প্ল্যাটফর্মে, আজকে এসছে হঠাৎ করে তাদের ফেস ভ্যালু আছে। যদি তোমার না থেকে থাকে তো ইউটিউব তোমাদের ফেস ভ্যালু বানিয়ে দেবে, কিন্তু একদম হার মানবে না। যেরকম আমরা হার মানিনি, আমি অনেকদিন ধরে আছি ইউটিউব চ্যানেল, আজকে ছোটো ছোটো স্টেপ করে বড় স্টেপ দাঁড়িয়েছি। কালকে নতুন চ্যানেল হবে যখন পরে, তখন যেদিন চ্যানেলটা আসবে সেদিন তো আমার এখানে চ্যানেল নাম বলে দেবো। আর সেই চ্যানেলটাও একদিন একটা সাবস্ক্রাইবার, দুটো সাবস্ক্রাইব, তিনটে সাবস্ক্রাইব করে 100, 100 থেকে 1000, 1000 থেকে লাখে যাবে। তো সেই জায়গাটাও কমপ্লিট করতে গেলে কষ্ট থাকবে। নতুন চ্যানেলে আসছো, মজা, দুঃখ সবই আছে, সঙ্গে খাবারের ভিডিও আছে, এঁচোড় চিংড়ি, খাসি মাংস, মাটন খাসি, হান্ডি খাসি, ঠিক আছে? তোমরা সব কিছুই দেখতে পাবে আমার এই চ্যানেলের মাধ্যমে। তো তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, পরিশ্রমটা দেখো, পরিশ্রমের ফল ইউটিউব দেয়। শুধু টাকা পেলেই হয় না ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে অনেক কিছু পাওয়া যায়। এই যে 16,000-এর ফ্যামিলি একটা, এটা এমনি এমনি হয়নি, লাখে লাখে ভিউজ আসছে যেগুলো, সেগুলো এমনি হয়নি। এই ইউটিউব তোমাকে পাঠিয়ে দিচ্ছে। তুমি গ্রাম কি শহর সেটা ইউটিউব দেখে না, জানে না। ইউটিউব এটুকু জানে যে তোমার মধ্যে ট্যালেন্ট আছে, তো ইউটিউব তোমাকে রিপ্রেজেন্ট করবে। তুমি শুধু প্রেজেন্টেশন করো, ইউটিউব তোমাকে গ্রো করবে। তার জন্যই আজকে এই 16,000 ফ্যামিলি, আর বেশি নয় 4,000 ফ্যামিলি হলেই আমাদের 20,000 ফ্যামিলির সঙ্গে যুক্ত হয়ে যাব। তার জন্য খুব শীঘ্রই আসছি আমরা, ভালো ভালো আরও ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আর লাইভে তো আমরা তোমাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে, নতুন কেউ চ্যানেলে আসো, তো তাদের জন্য অনেক অনেক প্রশ্ন থাকছে, সেই প্রশ্নগুলো তাদের মনে আছে। যদি জানতে চাও অবশ্যই লাইভে এসে কমেন্ট করবে, তোমাদের সব প্রশ্ন দূর করে দেবো। আমরা হাসি ঠাট্টা সাথে সাথে যেগুলো নতুন চ্যানেল খুলেছো, আজকে দুদিন একদিন বা এক মাস দেড় মাস দু মাস হলো, তাদের যদি অনেক কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের সকলের প্রশ্নের উত্তর দেবো। কীভাবে কী করতে হয় তোমরা অনেকেই জানতে চাও, বোঝো না, চ্যানেল খুলেছো অনেক ভুল হয়ে যায়, হ্যাশট্যাগ দিতে ভুল হয়ে যায়, বা ভিডিওটা ক্রিয়েট করে সঙ্গে সঙ্গে পোস্ট করে দিচ্ছ, সেসব কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি লাইভে এসে জানতে পারো। কারণ তোমাদের মনের প্রশ্ন অনেকেই কী করে ভিডিও শ্যুট করলো, শ্যুট করার সঙ্গে সঙ্গে ভিডিও পোস্ট করে দেয়, কিন্তু ইউটিউবে সেইভাবে ভিডিও পোস্ট করলে কোনোদিনও ভিডিও সে ভাবে মানে র্যাঙ্ক করবে না। র্যাঙ্ক করার জন্য ভিডিওকে অনেক কিছু করতে হয়, তার জন্য র্যাঙ্ক করে। আর সাধারণত ভিউজ প্রবলেম যাদের 10 20 100-র মধ্যে ভিউজে আটকে যাচ্ছে, তাদেরকে একটাই কথা বলবো, ভিউজ বাড়বে কিন্তু ইউটিউবে লেগে থাকতে হবে। আজকে যে ভিডিওটা তোমার ভিউজ হচ্ছে না, কালকে হবে না, 2 মাস পরে হবে, 3 মাস পরে হবে, বা 4 মাস পরে হবে, কিন্তু ভিউজ হবে, কিন্তু ইউটিউবে লেগে থাকতে হবে। আশা করছি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমার চ্যানেলে ঘুরে থাকো। আর কিছু না, প্রচুর ভালোবাসা তোমাকে।
আর তোমরা যে ভালোবাসা দিচ্ছ তার জন্য আমরা কৃতজ্ঞ। আর এইভাবে ধন্যবাদ। আমি লাইভ আজকে বন্ধ করছি, তোমরা আবার এসো লাইভে। যদি কোনো প্রশ্ন থাকে জানতে চাইবে তোমাদের ইউটিউব চ্যানেলের ব্যাপারে, সেগুলো বলবো। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে গ্রো করার জন্য অনেক কিছু শিখতে পারবে। যেমন আমরা ছোটো থেকে আজকে ধাক্কা খেয়ে বড় হয়েছি, তোমরাও অনেক কিছু ধাক্কা খাচ্ছ, যার জন্য গ্রো হচ্ছে না, ইউটিউব চ্যানেলে ভিউ হচ্ছে না। সেগুলো হবে, ধৈর্য রাখতে হবে। কীভাবে হবে জানতে হলে কমেন্ট করো, লাইভে এসে জিজ্ঞেস করো, তোমাদের সব কমেন্টের উত্তর দিয়ে দেবো। Okay, thank you, I love you সবাইকে। এইভাবে পাশে থাকো, ভালোবাসা দিও, আর ফ্যামিলিটাকে বড় করো।